নাচে গানে ভরপুর, ডান্স হবে মিরপুর, বুড়াই নাচে বুড়ি দেখে, মজা হবে আজ রাতে। চলে আসুন সবাই, চলে আসুন।
নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দোলাইয়া।
নাচো তোমরা সবাই উড়া দুরা, হাই উড়া দুরা, মনের মতো পাইছি একটা বুড়া।
আরে নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দোলাইয়া। তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া।
নাচো তোমরা সবাই উড়া দুরা, হাই উড়া দুরা, মনের মতো পাইছি একটা বুড়া। ভালোবাসা দিল ফুলের মালা, হায় বাড়লো জ্বালা, বাড়লো অন্তর জ্বালা।
যেও না পিয়া তুমি আমায় ভুলে, থাকো না পিয়া তুমি অন্তর জুড়ে।
ভালোবাসা দিল ফুলের মালা, হায় বাড়লো জ্বালা, বাড়লো অন্তর জ্বালা।
যেও না পিয়া তুমি আমায় ভুলে, থাকো না পিয়া তুমি অন্তর জুড়ে।
আর কত করবে তুমি তাল বাহানা, হায় তাল বাহানা, দেখতে হিরো তুমি নায়ক মানা।
আরে নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দোলাইয়া।
নাচো তোমরা সবাই উড়া দুরা, হাই উড়া দুরা, মনের মতো পাইছি একটা বুড়া।
আরে নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দোলাইয়া। তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কই তুমি ঐশ্বরিয়া।
নাচো তোমরা সবাই উড়া দুরা, হাই উড়া দুরা, মনের মতো পাইছি একটা বুড়া।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন, কারণ অনেক দিন পর লিয়ামণি আবার আমাদের সাথে কাজ শুরু করছে। তো লিয়ামণির জন্য হলেও এই ভিডিওতে কম করে হলেও একদিনে পাঁচ হাজার লাইক চাই।
ওকে।
সো গাইস, যারা আমাদেরকে ভালোবাসেন, লিয়ামণিকে লাইক করেন, ভালোবাসেন, তারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে যান এবং একদিনে যেন পাঁচ হাজারের বেশি লাইক হয়, আমরা যেন বুঝতে পারি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন। আর গুরুত্বপূর্ণ কথা হলো, আমি এর আগে একটা ভিডিওতে বলছি, এখনও বলে দিচ্ছি, সবাই আমার ফেসবুকে ফেক আইডিগুলো থেকে বিরত থাকবেন। আমি এখন রানিং যাদেরকে নিয়ে কাজ করি, এরা বাদে যতগুলো ডিএস লেখা ফেসবুকে অ্যাকাউন্ট আছে বা ইউটিউবে আইডি আছে, সবগুলোই ফেক। এরা আমাদের কেউ কিছু লাগে না, আমরা এদেরকে চিনিও না। তো কারো কাছে আমাদের ব্যাপারে কিছু জানতে চাইবেন না, শুধুমাত্র আমি যাদেরকে নিয়ে কাজ করি এরা বাদে। আর যতগুলো ডিএস লেখা আইডি আছে সবগুলোই ফেক। আর আমার রিয়েল ফেসবুক আইডি এর আগেও আমি বলছি, এখনও বললাম, যেটাতে প্রায় বারো হাজারের উপরে ফলোয়ার্স আছে, আপনারা ওটা দেখে বুঝে নেবেন। তো গাইস, দেরি না করে এখনই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন। বাই বাই।
এবং আপনারা আমাদেরকে কতটুকু ভালোবাসেন প্রমাণ করে দিন, একদিনে পাঁচ হাজার লাইক। ওকে, আল্লাহ হাফেজ।
পাঁচ হাজার।
Bye bye.